এই মোবাইলটি নিয়ে এসেছে আমার এক রসের কাকায়, রসের বলতে মজার কাকায় আর কি। এসে বলতেছে, বাবা দেখো তো কল টল যায় না, কি হয়েছে মোবাইলটায়। তারপর আমি দেখতেছি যে সেটিং থেকে কোনো বন্ধ টন্ধ করা আছে কিনা, দেখতেই পারতেছেন ওই যে উপরে কোনো নেটওয়ার্ক আইতেছে না, সিম পাইতেছে না। তারপর কাকারে কইতাছি, কাকা কেবা করে হইছে এই সমস্যা। তারপর আমি ব্যাটারি খুইলা যেটা দেখলাম, ও কি ওই যে দেখো দেখো দিহি কাণ্ড, কেটা জানি উল্টা করে সিম ভরে রাখছে, পাইবো কেমনে কন দেহি। পরে কাকারে কইতাছি, কাকা আপনার মোবাইলে তো কিডনি নষ্ট হয়ে গেছে গা। এই কথা কাকাই হইনা তো কাকা টাসকি খেয়ে রইছে যে কাকা কও কি, হন তামাকে মানুষের ভিতরে কিডনি থাকে, এখন দেখি মোবাইলেও কিডনি থাকে। আমি কই কাকা হ থাকে নগদে, আপনি হয়তো জানেন না। কয় কাকা তাহলে কি করা লাগবো? আমি কই কাকা এতে যে কয়টা খরচ হবে কয়টা যেটা মোবাইলে কিনতে পারবেন, দেরি করেন আমি দেখি যেমন হয় কিনা। তারপর আর কি সিমটারে ঘুরে লাগাই দিলাম, ওই দেখতেই পারতেছেন এখন নেটওয়ার্ক আইছে। এখন ফোন দিয়ে দেখুন যে ঠিকঠাক ফোন ফোন যায় কিনা। হ এখন সব ঠিকঠাকই আছে। এখন কাকারে কইতে আছি, কাকা আপনার তো কপাল ভালো, আপনার কিডনি ঘষার পর তো সব ঠিকঠাক হয়ে গেছে গা, এখন আপনি মেলা কদিন চালাইতে পারবেন। কাকাই তো হইনা মেলা খুশি যে তার মোবাইলের কিডনি ঠিক করে লাইছে আমি ঘষা মাইজা। আর এরকম মজার কাকা কার কার আছে কমেন্টে জানাবেন।